এই দুনিয়াতে জান্নাত প্রাপ্ত 10 জন সাহাবীর নাম নবীজি ঘোষণা দিয়েছে। এর বাইরে যারা 11 জন বানার চেষ্টা করবে এরা আলেম নয়, নয় আলেম নামের কলঙ্ক।
দুনিয়া থাকতে জান্নাত পাইছে এমন সাহাবী আছে না? কতজন? এই তো ভুল উত্তর দিলেন। ইয়েস, অসংখ্য অসংখ্য। বাংলাদেশে এই কথাটা ভুল প্রচার হয়েছে। 10 জন হলো বিখ্যাত, যাদেরকে বলা হয় আশারা মুবাশশারা। আবু বকর, গণেন আপনি দেখবেন যে আমি বলি Abu Bakr, Omar, Osman, Ali, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Saeed bin Zaid, Abdur Rahman ibn Auf, Abu Ubaida ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই হলো আশারা মুবাশশারা 10 জন। আচ্ছা, এর ভিতরে কি খাদিজার নাম আছে? তাহলে 10 জন যে কইছেন উনি 11তম হয়ে গেল। আচ্ছা, হাসান হোসাইনের নাম কি 10-এর ভিতরে আছে? ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাদিসে পাওয়া যায় হাসান হুসাইন শুধু জান্নাতি নয়, তারা জান্নাতের যুবকদের নেতা। তাহলে কয়জন হয়ে গেল? আচ্ছা, এখানে কি ফাতেমার নাম বলেছি? ফাতেমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা শুধু জান্নাতি নয়, জান্নাতের নারীদের নেত্রী।